আসসালামু আলাইকুম, this is Iftekharul Islam Asif, welcome back to our channel. আজকে আমি আমার পরিবারের সদস্যদের সাথে Kacchi Deluxe যাচ্ছি। এই ভিডিওতে সকল ইনফরমেশন, আমরা কি কি খেলাম, Kacchi Deluxe খাবার কেমন, প্রাইস কেমন, সেই সকল বিষয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। খাবার অর্ডার করার দশ থেকে বারো মিনিটের ভিতরেই খাবার সার্ভ করেছিল তারা। তাদের ব্যবহারও বেশ ভালো ছিল। আমরা নিয়েছিলাম Kacchi, মোরগ Polow, সাদা Polow, Rost এবং Frini ও বোরহানি। আলহামদুলিল্লাহ, খাবারগুলো দেখতে বেশ দারুণ লাগছিল। এখন খাবারগুলো টেস্ট করার পালা। একে একে আমাদের সকল খাবার সার্ভ করা হয়ে গিয়েছিল। আমরা নিয়েছিলাম Frini, Kacchi, বোরহানি, সাদা Polow, কোক এবং Rost. এখন আসুন আপনাদের সাথে খাবারের টেস্ট এবং গুণগত মান সম্পর্কে ধারণা দেই। আমি শুরুতেই Kacchi নিয়ে নিলাম। কাচ্চির গোস্তটা একটু বেশি শক্ত ছিল, এদিকে আলুটা বেশ সফট ছিল। অন্যদিকে রাইসের সাথে গোস্ত এবং আলু মিশিয়ে খাওয়ার পর বেশ দারুণ একটা ফ্লেভার মুখে আসছিল। ওভারঅল বেশ দারুণ একটি খাবার উপভোগ করেছি। এদিকে খাসির হাড্ডির ভিতরে একটি বোন মেরো ছিল। ওই বোন মেরোটার সাথে রাইসকে মিলিয়ে, গোস্তের সাথে মিলিয়ে একটি বাইট নিলাম। বেশ মজাদার ছিল এই বাইটটি। অন্যদিকে রোস্টের সাথে সাদা Polow ট্রাই করেছিলাম, বেশ দারুণ লেগেছিল আমার কাছে। এদিকে আমার কাছে মনে হয়েছিল গোস্তের পিসটা একটু বেশি ছোট ছিল অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। খাবার শেষ করে আমরা Frini হাতে নিলাম। ফিরনিটা বেশ দারুণ লেগেছিল। আপনারাও জানাবেন Kacchi Deluxe খাবার আপনাদের কাছে কেমন লেগেছিল। এই ছিল আজকের এই ভিডিওতে, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।